ইবনু কাসির তাফসির ইবনে কাসিরে, ইমাম কুরতুবী তাফসির কুরতুবিতে, ইবনু তাইমিয়া সারিমুল মাসলুল কিতাবে, অসংখ্য কিতাবে, মোল্লা আলী কারি মেশকাতে শরা মেরকাতে, অসংখ্য কিতাবে আমি হাদিসটি পেয়েছি। শুনতেছেন? ঘুমাচ্ছেন না তো ভাই? দেখি না কে কে ঘুমান, একটু হাত উঠান তো। এই জন্যই আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। বাঙালি কি হুজুগে বাঙালি না না বুঝে? আমার বক্তব্য শুরু হয়েছে, এক ঘন্টা পার হয়েছে, আরো কিছু সময় আমি থাকতে চাই, আপনাদের সহযোগিতা পাবো, ধৈর্যের পরিচয় দিবেন। একটা মানুষ উঠা তো দূরে থাক, মাথাটাও নাড়তে পারবেন না, চুপচাপ বসে থাকতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় এক মুসলিম আর এক ইহুদি ঝগড়া লাগছে, বিচার গেছে আল্লাহর হাবিবের কাছে। সাক্ষী প্রমাণের ভিত্তিতে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করলেন, রায় পেয়ে গেল ইহুদি। সুবহানাল্লাহ কইবেন না? আরে ভাই, এর নাম ইসলাম। ইসলামের চেয়ে বেশি আইনের শাসন কোন আদর্শ দিতে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় ইসলামী আইনে কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে মুসলিম, কে অমুসলিম তা দেখার সুযোগ নাই আইনের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? আইনের ক্ষেত্রে। কিন্তু পরিচয় আমার মুসলিম, তার অমুসলিম, কিন্তু আইনের ক্ষেত্রে অধিকার সবার। সুবহানাল্লাহ বলবেন। রায় পেয়ে গেল কে? ইহুদি। ওই মুসলিমটা বেজার হয়ে গেল, রসুল্লাহ সিদ্ধান্তকে মানল না। সে সে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিচারটা আরেকবার করার জন্য আমাদেরকে হযরত ওমরের কাছে পাঠান। আল্লাহর হাবিব বললেন, যাও ওমরের কাছে। মুসলিম আর ইহুদি দোনোজন হযরত ওমরের কাছে এসে বসলো, ওনার কাছে উপস্থিত। হযরত ওমর বললেন, কেন এসেছো? বলল, বিচারের জন্য। চতুর ইহুদি হযরত ওমরকে বললেন, ওমর, বিচার কিন্তু একবার আল্লাহ রসুল করে দিছেন, তা আবার কেন আসছো? বলে, তোমার এই মুসলিম ভাই রসুল্লাহর বিচারে সন্তুষ্ট না। হযরত ওমর জিজ্ঞেস করলেন, আল আমরু হাকাজা, বিষয়টা কি এইরকমই? মুসলিম বলে, জি, আমি মুসলিম, আমি যুদ্ধ করি, আমি যাকাত দিই, ন্যায় অন্যায় পরের কথা, রায় না আমি পাবো, ইহুদি কেমনে রায় পায়?
হযরত ওমর বললেন, আনতুমা মাকানাকুমা হাত্তা আরজিআ ইলাইকুমা, দুজন তোমরা এখানেই দাঁড়িয়ে থাকো, আমি দ্বিতীয়বার বিচার করে দিচ্ছি। হযরত ওমর ভিতরে গেলেন, হাদিস সাক্ষ্য দেয়, ফাখারাজা ওমারু মুশতামিলান আলা সাইফিহি, হযরত ওমর ভিতর থেকে নাঙ্গা তরবারি হাতে নিয়ে বেরিয়ে আসলেন আর বজ্রকণ্ঠে বললেন, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তে যে সন্তুষ্ট হতে পারে না, ওমরের তরবারি একটাই ফায়সালা দেয়, তার বেঁচে থাকার অধিকার নাই। এই কথা বলে সেই নামধারী মুসলমানের গর্দান কেটে দিলেন হযরতে ওমর। ইহুদি দিছে দৌড়, এই যদি হয় মুসলিমের বিচার, তা আমারটা কি হবে? দৌড়াতে দৌড়াতে ইহুদি মসজিদ নববীতে হাজির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ায় কাঁপতেছে। আল্লাহ হাবিব বললেন, কি হয়েছে? আপনি যে পাঠাইলেন ওমরের কাছে, ওই মুসলমানের গর্দানি কেটে দিতেছে হযরত ওমর। আল্লাহর হাবিব বললেন, মা কুনতু আযুন্নু আন্না উমরা ইয়াজতারিউ আলা কতলে মুমিন, আমি ধারণা করতে পারি নাই ওমর কোন মুসলমানের কল্লা কেটে দিবে। হযরত ওমরের চেহারাটা মলিন হয়ে গেল, চিন্তায় পড়ে গেলেন, সত্যি কি আমি কোন মুসলমানকে হত্যা করে ফেললাম নাকি? আল্লাহ রাব্বুল আলামিন ওমরের পক্ষে ওহী নাজিল করে দিলেন। আল্লাহ ঘোষণা করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার রব আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত আপনার সাহাবীগণ তাদের ক্ষেত্রে সৃষ্ট বিরোধ নিরসনে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফয়সালাকে না মানবে, সন্তুষ্ট চিত্তে খুশি মনে, আমি আল্লাহ কসম করে বলছি, তারা মুসলমান হতে পারে না। তাহলে ওমর যে লোকটার গর্দান কেটেছে সে মুনাফিক ছিল, মুসলিম ছিল না। কারণ আপনি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হুকুমকে যে মানে নাই, সিদ্ধান্ত যে মেনে নেয় নাই, আমি আল্লাহর কাছে সে মুসলিম না।